অভিজ্ঞ আফগানিস্তানের বিপক্ষে ঠিকমতো দাঁড়াতেই পারবে না নবাগত উগান্ডা, এমনটা অনেক আগে থেকেই ধারণা করছিল সবাই, হলেও তাই। ফারুকি রশিদ নাভিনদের সামনে টিকতেই পারেনি উগান্ডার ব্যাটাররা। ১২৫ রানের বড় ব্যবধানে নিজেদের প্রথম বিশ্বকাপ ম্যাচ হারল আফ্রিকার দলটি, যা এই টুর্নামেন্টের ইতিহাসে তৃতীয় বড় হার। তবে এত বড় হারের মুখ দেখার পরেও ভেঙে পড়ছে না দলটি, বরং ম্যাচ শেষে দলের অধিনায়ক জানালেন পরের ম্যাচে ভালো খেলতে আশাবাদী তারা।
বিশ্বকাপের মঞ্চে নিজের দেশের পতাকা উড়তে দেখা এবং জাতীয় সঙ্গীত শোনা আমাদের জন্য অনেক স্পেশাল একটি মুহূর্ত, যা আমি সারা জীবন মনে লালন করব। বিশ্বকাপে প্রথমবারের মতো খেলা, তাই অনেক স্নায়ুচাপ ছিল। আমরা এটা থেকে বের হয়ে এসে পরের ম্যাচে আরও ভালো খেলতে চাই।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
২০২৪ টি-20 বিশ্বকাপের পঞ্চম ম্যাচে মুখোমুখি হয় afghanistan এবং উগান্ডা। প্রথমবার বিশ্বকাপে সুযোগ পাওয়া উগান্ডা টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। আফগান দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান গড়েন ১৫৪ রানের জুটি। গুরবাজ ৭৬ এবং জাদরান ৭০ রান করে আউট হলে ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে afghanistan সংগ্রহ করে ১৮৩ রান। ১৪ রানে অপরাজিত ছিলেন মোহাম্মদ নবী। উগান্ডার হয়ে কেওটা কসমাস ২৫ রান দিয়ে নেন ২ উইকেট। পাহাড় সম টার্গেট তাড়া করতে নেমে ফারুকির প্রথম বলেই চার হাঁকান উগান্ডার ওপেনার রোনাক প্যাটেল। জমজমাট খেলার আভাস দিলেও ঠিক পরের বল থেকেই শুরু হয় তাদের উইকেটের পতন। পরপর দুই বলে দুই উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় তারা। সেই বিপদ থেকে আর ঘুরে দাঁড়ানো হয়নি উগান্ডার। নিয়মিত বিরতিতে একের পর এক উইকেট হারিয়ে ম্যাচের ৪ ওভার বাকি থাকতেই অল আউট হয় দলটি। সবাই আউট হওয়ার আগে স্কোরবোর্ডে তুলতে পেরেছিল মাত্র ৫৮ রান। ব্যাটারদের মধ্যে চারজনই আউট হন রানের খাতা খোলার আগেই। আফগানিস্তানের হয়ে একাই ৫ উইকেট নেন দলটির বাঁহাতি পেসার ফজল হক ফারুকি। বিনিময়ে খরচ করেন মাত্র ৯ রান। ফারুকির কেরিয়ার সেরা বোলিংয়ের পাশাপাশি রশিদ খান এবং নাবিন নেন দুটি করে উইকেট। তাদের বোলিং তুপে ১২৫ রানের বড় জয় পায় আফগানরা। আর এই বড় জয়ের মাধ্যমেই শুরু হয় এই আসরে তাদের বিশ্বকাপ যাত্রা। Adib Ashraf, Cricfrenzy.